সবাই শুধু বলে নতুনদের পাশে আছি, নতুনদের পাশে থাকবো, সবসময় নতুনদের নিয়ে কাজ করব, কিন্তু কয়জনে করে বলেন তো? আসলে নতুনদের ছাড়া কিন্তু এই ফেসবুকে কেউ কখনো সফলতা পেত না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আরও একটা ডেলি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আসলে আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করে দিলাম। সকালে উঠে কিন্তু আমি আর আমার ছেলে নাস্তাটা করে নিচ্ছি। কি কি করছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। নাস্তা মাস্তা করে তো মোবাইল টিপাতে বসে গেছি, একদম চাই না মোবাইল টিপাতে, তারপরও কিন্তু মোবাইল বলে আমাকে টিপা, আমাকে টিপা, আমাকে টিপা। তারপরে তো মোবাইল টিপতে টিপতে একদম 11:30 বেজে গেছে। এখন বাজারে চলে গেছি। বাজার থেকে কিন্তু বাজার টাজার করে নিয়ে আসতে আসতে একদম আজান দিয়ে ফেলছে। এখন চিন্তা করলাম সব গুছিয়ে গাছিয়ে একটু টমেটো সস বানাই। এখন তো বাজারে একদম এত টমেটোর দাম কম, আর সস না বানালে তো হয়ই না। বাচ্চারা কিন্তু সস অনেক পছন্দ করে, তার জন্য চিন্তা করলাম লাল লাল টমেটো কিনে আনলাম 2 কেজি, এগুলো দিয়ে আজকে সস বানাবো। আর এই দেখুন টমেটোগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? কিন্তু এখন টমেটোর দাম খুবই সস্তা, আর এই সস্তার সময় যদি টমেটো আমরা সারা বছরের জন্য ফ্রোজেন করে রাখি তাহলে তো ভালোই হয়। আবার কিন্তু বাচ্চাদের জন্য যদি সস বানিয়ে রাখি তাহলেও কিন্তু হয়। আমি কিন্তু আজকে সসটা বানাবো। আর এই দেখুন ভিতরে যে এই অংশটা আছে এটা কিন্তু ফেলে দিতে হবে, না হলে কিন্তু এই টমেটো সসটা নষ্ট হয়ে যেতে পারে। আর টমেটোর সাইজগুলো দেখে তো আমার মনটা একদম ভালো হয়ে গেল। আর চিন্তা করতেছি যে আরও আনলাম না কিসের জন্য। আর এই টমেটোগুলোই কিন্তু 20 টাকা কেজি, আর এগুলো অন্য সিজনে কিন্তু এগুলো থাকে একদম 150 টাকা 100 টাকা কেজি। এখন আমি নিয়ে আসলাম আর সস বানানোর জন্য কেটে নিচ্ছি। তারপরে আর নতুনদের নিয়ে কাজ করব বললাম কিসের জন্য, আসলে নতুনরাই কিন্তু সবাইকে সাপোর্ট করে, কিন্তু পুরনো পুরনো ভাইয়াদের ফলোয়ার যা যে জায়গায় আছে সে জায়গায় দেখবেন আনফলোয়ার, কোনো ফলোয়ার নেই, একদম জিরো ফলোয়ার। আমি এটা অনেকজনের ক্ষেত্রেই খেয়াল করছি যে সবাই জিরো ফলোয়ার, আর আমরা যাকে পাই তাকেই কিন্তু ফলো করতে চাই, তাই না? তারপরে কিন্তু রান্না বান্না করতে চলে আসলাম। আজকে আমার হাজব্যান্ডের ফেভারেট একটা খাবার রান্না করব, গুঁড়া মাছ। গুঁড়া মাছটা যে তার এত পছন্দ, আর আমিও কিন্তু খুব ভালো করেই রান্না করি। এই যে দেখুন আজকে কিন্তু পাঁচমিশালি গুঁড়া মাছটা আনলাম। তারপর প্রথমে আলু দিয়ে দিলাম, গুঁড়া মাছ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, তারপর দিয়ে কাঁচামরিচটা কিন্তু দিলাম না, কাঁচামরিচটা কিন্তু পরে দিব। এই যে দেখুন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়ো দিলাম, সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই যে দেখুন আসলে গুঁড়া মাছে কিন্তু হলুদের গুঁড়া মরিচের গুঁড়ো একদম কম কম দিতে হয়। একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এই যে দেখুন তারপরে এর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। তারপর তেল দিয়ে মাখিয়ে চাখিয়ে যদি এই মাছটা চচ্চড়ি করে তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর অনেকেই আছে ভেজেও রান্না করে, আমি কিন্তু মাঝে মাঝে ভেজেও রান্না করি, কিন্তু ভাজার থেকে এই রান্নাটা করলে বেশি মজা লাগে। আর এখন তো ধনিয়া পাতার সিজন, আর ধনিয়া পাতা দিয়ে যদি এই মাছটা চচ্চড়ি করা যায় তাহলে তো ভালোই লাগে, তাই না? এই যে দেখুন সব কিছু দিয়ে সামান্য একটু পানি দিয়ে এটা ঢাকনাটা ঢেকে রেখে দিব। এই যে দেখুন ফাইনাল লুক কতটা সুন্দর লাগছে। এখন কিন্তু এখানে আমি টমেটো সরি কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আসলে এই কাঁচামরিচটা পরে দিলে কি হয়, ফ্লেভারটা খুব ভালো আসে। এই যে দেখুন, তারপর ধনিয়া পাতা দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই যে দেখুন কালারটা যে এতটা সুন্দর আসছে, দেখি একদম ভালো, মনটা ভালো হয়ে যায়, তাই না? আসলে রান্না করতে গেলে যদি রান্নাটা ভালো হয় তাহলে কিন্তু মনটা খুবই ভালো হয়ে যায়। এই যে দেখুন একদম হয়ে গেছে, পোড়া পোড়া একটা ঘ্রাণ ছুটে গেছে আর দেখে অনেক ভালোই লাগতেছে। এই যে দেখুন মাছগুলো একদম আস্তে আস্তে আছে, কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে দেখুন আজকে কিন্তু খুব শর্টকাট রান্না, বৃহস্পতিবার মানেই কিন্তু আমার অনেক শর্টকাট রান্না। আজকে ফুলকপি ভাজি করলাম আর এই মাছটা ভুনা করলাম। তারপর চলে আসলাম টমেটোটা আবার প্রসেস করতে। এখন চিন্তা করলাম টমেটোটা আমি একটু সেদ্ধ করে রাখি, সকালে উঠে এইটা বানানো যাবে। এখন এখানে একটু কালারের জন্য আমি বিটরুট দিয়ে দিচ্ছি। আসলে এখানে কিন্তু আপনারা কালারটাও ইউজ করতে পারেন, তাহলে কিন্তু বিটরুট দিয়ে যদি কালারটা করা যায় এটা কিন্তু একদম অর্গানিক হয়। বাচ্চাদের জন্য কিন্তু এটা অনেক পুষ্টিকরই খাবার। আর বিটরুট কিন্তু সবাই খেতে পারে না, কিন্তু এই টমেটোর ভিতরে যদি বিটরুট দিয়ে কালারটা করা যায় তাহলে কিন্তু ভালোই হয়। রঙটা স্কিপ করাই আমার মনে হয় ভালো। আর আপনারা চাইলে কিন্তু এই বিটরুটটা স্কিপ করতে পারেন, টমেটোর কালারটাও কিন্তু সুন্দরই আসে। তারপরে দেখুন এই একটু সেদ্ধ হয়ে গেল। আর আজকের ভিডিওটা যদি আপনারা অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।